The U.S. military carried out massive precision strikes.
ইরানকে হয় শান্তির পথে আসতে হবে, না হয় মর্মান্তিক পরিণতির মুখে পড়তে হবে, এমনটাই জানালেন ট্রাম্প। ইরানকে হামলার হুমকি দেওয়ার পরদিনই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় মার্কিন president Donald Trump. Iran Israel সংঘাত এড়াতে ১৯ তারিখ ইরানকে ২ সপ্তাহ সময় দিয়েছিলেন তিনি। দুদিন না পেরোতেই ২২ জুন ভোরে ইরানের ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। এরপরই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন Donald Trump.
A short time ago, the U.S. military carried out massive precision strikes on the three key nuclear facilities.
তিনি বলেন, ইরানকে হয় শান্তির পথে আসতে হবে, না হয় মর্মান্তিক পরিণতির মুখে পড়তে হবে। মার্কিন হামলার কথা স্বীকার করে ইরান দাবি করছে, ওসব পারমাণবিক স্থাপনা খালিই ছিল। এদিকে ইরান ইসরায়েলের উপর একের পর এক মিসাইল ছুড়েই যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইসরায়েলের দিকে ইরানি ক্ষেপণাস্ত্রের আরেকটি ঢেউ শনাক্ত করেছে। ইরানের পারমাণবিক স্থাপনা হামলায় মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, রাডার ফাঁকি দিতে সক্ষম B-2 stealth বোমারু বিমান থেকে বাংকার বাস্টার নামে পরিচিত শক্তিশালী বোমা ব্যবহার করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাষণে বলেন, ভূগর্ভস্থ ফোর্দোসহ তিনটি স্থাপনায় সফল হামলা চালিয়ে সেগুলো নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। ইরান পারমাণবিক অস্ত্র কর্মসূচি থেকে সরে না এলে আরও বড় ধরনের হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। তবে ইরান বলছে, হামলায় কোনো ক্ষতি হয়নি, আগেই স্থাপনাগুলো খালি করা হয়েছিল। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। তিনি আরও লিখেন, এটি মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পুরো বিশ্বের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। বেনিয়ামিন নেতানিয়াহু টেলিফোনে ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী বলেন, হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ইতিহাসের খাতায় সোনার অক্ষরে নিজের নাম লিখিয়েছেন। তবে ইরানের হামলায় মধ্যপ্রাচ্যের সংঘাত আরও বাড়বে বলে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। ইরানে মার্কিন হামলায় গভীর উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres. Marufuzzaman, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত।
বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।